মিরপুরে যেন আগুন জ্বালিয়ে দিলেন দুই টাইগার। শততম টেস্টে ইতিহাস লিখলেন মুশফিক আর লিটন দাস, তুলে নিলেন দ্যুতিময় সেঞ্চুরি। ব্যাটে ঝড় তুলে বাংলাদেশ সাজাচ্ছে রানের পাহাড়। গ্যালারি থেকে ড্রেসিং রুম, সর্বত্র একই নাম, মুশফিক লিটন। বাউন্ডারি মেরে দুর্দান্ত ভঙ্গিতে নিজের সেঞ্চুরি পূরণ করেন টাইগারদের নির্ভরযোগ্য wicket keeper batter Liton Das. তিন অঙ্কে পৌঁছেই হেলমেটে থাকা টাইগার লোগোতে চুমু দিয়ে জানান নিজের আবেগ এবং দেশপ্রেমের প্রকাশ। মাঠে উপস্থিত সতীর্থরা, প্রতিপক্ষ ক্রিকেটাররা এবং গ্যালারি ভর্তি দর্শকরা তাকে অভিবাদনে সিক্ত করেন। লিটনও ব্যাট উঁচিয়ে সেই ভালোবাসার জবাব দেন। টেস্ট ক্রিকেটে পঞ্চম শতকের স্বাদ পাওয়া এই উইকেট কিপার ব্যাটার যেন নিজের সেরা রূপটাই তুলে ধরলেন মিরপুরের সবুজ পাঁচিলের মধ্যে। তবে তার আগে মাঠ মাতিয়েছেন আরেক অভিজ্ঞ টাইগার Mushfiqur Rahim. দ্বিতীয় দিনের খেলা শুরু করেন মাত্র এক রান দূরে থেকে। আগের দিনে নিরানব্বই রানে অপরাজিত ছিলেন তিনি, তাই দর্শকদের চোখ ছিল তার দিকে। সবার মুখে একটাই প্রার্থনা, শততম টেস্টে যেন শত রান পূরণ হয় এই কিংবদন্তি ব্যাটারের। দিনের প্রথম ওভারে কিছুটা অস্বস্তিতে থাকলেও ধৈর্যের পরিচয় দেন মুশফিক। প্রতিটি বল বিচার বিশ্লেষণ করে খেলতে থাকেন। অবশেষে পরের ওভারেই পেয়ে যান কাঙ্ক্ষিত সেই এক রান। ব্যাট থেকে বল সীমানা অতিক্রম করতেই মুখে ছড়িয়ে পড়ে স্বস্তির হাসি। হাত তুলে অভিবাদন নিতেই পুরো স্টেডিয়াম দাঁড়িয়ে দেয় করতালি। টেস্ট ইতিহাসের বিশেষ এক শ্রেণীতে নাম লেখান তিনি, যারা নিজেদের শততম টেস্টে সেঞ্চুরি করেছেন সেই এলিট খেলোয়াড়দের তালিকায় এখন জ্বলজ্বল করছে মুশফিকের নাম। সেঞ্চুরি পূরণ করেই আকাশের দিকে তাকিয়ে সেজদায় লুটিয়ে পড়েন মুশফিক। মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানান। দুই দশকেরও বেশি দীর্ঘ আন্তর্জাতিক ক্যারিয়ারের বড় অর্জনটি দারুণ আবেগঘন উদযাপনে ভাসিয়ে দেন তিনি। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলসহ বোর্ড কর্মকর্তারা করতালিতে ভরিয়ে দেন এই সেঞ্চুরিয়ানকে। গ্যালারিতে উপস্থিত ভক্তরা দাঁড়িয়ে সম্মান জানান তাদের প্রিয় ব্যাটারকে। সতীর্থ, কোচিং স্টাফ সবাই এগিয়ে এসে আলিঙ্গন করে জানান গর্ব আর অভিনন্দন। এমন ঐতিহাসিক মুহূর্তের পরও থেমে থাকেননি দুই টাইগার। লিটন মুশফিক গড়ে তোলেন একশো আট রানের দুর্দান্ত জুটি। দুই প্রান্ত থেকে ধীরস্থির ব্যাটিং, মাঝে মাঝে দৃষ্টিনন্দন শট আর বোলারদের উপর প্রভাব বিস্তার, সব মিলিয়ে বাংলাদেশ এগোতে থাকে বড় সংগ্রহের দিকে। মুশফিকের ব্যাটিং ছিল অভিজ্ঞতার, লিটনের ব্যাটিং ছিল সংযম এবং আগ্রাসনের নিখুঁত মিশ্রণ। অবশেষে একশো ছয় রানের মহাকাব্যিক ইনিংস খেলে বিদায় নেন মুশফিক। তার আউটে ভাঙে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জুটিগুলোর একটি। স্কোরবোর্ড তখন তিনশো দশ রানে পাঁচ উইকেট, তবে তার শততম টেস্টে একশো ছয় রান। এটি শুধু একটি ইনিংস নয়, এটি ছিল চরিত্র, অধ্যবসায় আর টেস্ট ক্রিকেটে অটুট মনোবলের স্বাক্ষর।
মুশফিক বিদায়ের পরও দলের লড়াই চালিয়ে যান লিটন দাস। দিনের প্রথম সেশনেই পৌঁছে যান নিজের পঞ্চম টেস্ট সেঞ্চুরিতে। সীমানা পেরোনো প্রতিটি শটই যেন ছিল আত্মবিশ্বাসী, পরিণত ও টেস্ট উপযোগী। লিটন মুশফিক দুজনের সেঞ্চুরিতে বাংলাদেশের ইনিংস দৃঢ় পায়। লিড বাড়তে থাকে, প্রতিপক্ষের ওপর চাপও বাড়তে থাকে সমান তালে। মিরপুরের গ্যালারি তখন ঝলমলে উৎসবমুখর। লাল সবুজ পতাকা হাতে দর্শকরা গাইছে জয়গান। দুই ব্যাটারের নামধ্বনি বারবার প্রতিধ্বনিত হচ্ছে স্টেডিয়াম জুড়ে। দুই টাইগার ব্যাটারের এই মহৎ ইনিংস শুধু স্টেডিয়াম নয়, সমগ্র ক্রিকেটপ্রেমী বাংলাদেশকে এনে দিয়েছে গর্ব, আনন্দ আর আশাবাদ। মুশফিকের শততম টেস্টে সেঞ্চুরি এবং লিটনের দ্যুতিময় শতক, এই দুই ঘটনাই বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে নতুনভাবে লিপিবদ্ধ হল। রানের পাহাড় গড়তে থাকা টাইগারদের এ জোড়া ইনিংস টেস্টের দ্বিতীয় দিনের সবচেয়ে বড় আকর্ষণ। বলা যায়, মিরপুরে আজ সত্যি আগুন জ্বালিয়ে দিলেন দুই টাইগার।